আট
এই যে দেখুন একটা কালার, কত সুন্দর ডিজাইন। এটা ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করতে পারবেন।
দুই জায়গায় ইউজ করতে।
আপনার চব্বিশ চব্বিশ করবেন, বাজেট কম, দরকার নাই, তাহলে বারো চব্বিশ দিয়ে ফ্লোর করবেন। এই যে দেখুন দুইটা টাইলস একসাথে করলেই আপনার চব্বিশ চব্বিশ হয়ে গেল। পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে। এই যে দেখুন আরেকটা কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এই যে দেখুন আরেকটা কালার, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার হাই গ্লোসি ন্যানোপলিশ টাইলস।
এই যে দেখেন।
এই যে দেখুন আরেকটা কালার, খুবই চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হুম, বাহ!
এই যে দেখুন একটা ডেকো টাইলস, খুবই চমৎকার ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট, তাও আবার স্টোন বডি, সম্পূর্ণ পাথর, খুবই সুন্দর।
হুম হুম, স্টোন বডি। হুম
এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। সিঁড়ির ধাপ রয়েছে, এগুলো পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখুন কত সুন্দর সিঁড়ির ধাপ, বারো চব্বিশ, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ, হুম,
এই যে দেখুন একটা টাইলস, বারো চব্বিশ সিঁড়ির ধাপ, এটাও পেয়ে থাকবেন মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।
হ্যাঁ।
খুবই চমৎকার ডিজাইন, খুবই লাক্সারিয়াস ডিজাইন, মাত্র আটচল্লিশ টাকা পার স্কোয়ার ফিট।